শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে দীর্ঘ 30 বছর ধরে পচা খেজুর গাছের শিকড় সংগ্রহ করে বিক্রি করে চলে তার জীবন। 60 বছর বয়সী এ বৃদ্ধ পথে প্রান্তে ঘুরে ঘুরে পচা খেজুর গাছের শিকড় খুঁজে বেড়ান। এই শিকড় দিয়ে বিভিন্ন কারুপণ্য তৈরি হলেও প্রধানত মাছ মারার দোহর বা চাই বেশি তৈরি করতে দেখা যায়, কারণ এই শিকড় দিয়ে দোহর বা চাই তৈরি করলে বেশি মাছ ধরা পড়ে। বাংলাদেশে মাত্র দুজন ব্যক্তি এই পেশায় নিয়োজিত আছেন। একটি পরিপূর্ণ খেজুর গাছের গোড়া থেকে 10 থেকে 20 হাজার টাকার শিকড় বিক্রয় করা সম্ভব।
আমার পাশে এক বৃদ্ধ কাকা এই যে খেজুর গাছের যে শিকড়, সে গভীর নিচ থেকে শিকড় তুলতেছে প্লাস দিয়ে টেনে টেনে। এই দীর্ঘ 25 থেকে 30 বছর ধরে এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এই শিকড় সে বিক্রি করে জীবন চলে। বাসা থেকে এভাবে সাইকেলে বেঁধে নিয়ে আসছেন? এই একটা নদা একটা এত বড় লম্বা, এই দেখেন, ওয়াও! এই একটা গাছ থেকে এগুলো উঠাইছেন?
হ্যাঁ, একটা।